না, উনার নামে নেই।
ওনার নামে তো টিকিট নেই।
না থাকলে
আশ্চর্য, কি বলছে বাবা!
কি কোর্টে আইন করবো? কেন কোর্টে যাবো? কেন যাবো কোর্টে?
যাত্রীরা মনে করিয়ে দিলেন, বিধায়ক বলেই উনি আইনের ঊর্ধ্বে নন। নবগ্রামের তৃণমূল বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের সঙ্গে ইন্টারসিটি এক্সপ্রেসে সফর করছিলেন দুজন, যাদের মধ্যে একজনের কাছে যে টিকিট ছিল সেটা তার নিজের নয়। তা নিয়ে টিকিট পরীক্ষক প্রশ্ন করতেই বিধায়ক দুর্ব্যবহার করতে থাকেন। বিধায়কের এহেন আচরণে যাত্রীরা অত্যন্ত বিরক্ত হন ও তীব্র প্রতিবাদ করেন। ওনাকে মনে করিয়ে দেন যে বিধায়ক বলেই উনি আইনের ঊর্ধ্বে নন।
বলছেন ডিক্টেটরশিপ দেশে বাস করছেন নাকি ডেমোক্রেসিটা মেইনটেইন করুন।
আপনি আপনি এমএলএ বলে আপনি এমএলএ বলে যা খুশি তাই করবেন নাকি?
আশ্চর্য আশ্চর্য, আপনি অন্যের টিকিটে চলে আসবেন আর দিয়ে ট্রেনে এরকম একটা হ্যাজার্ড, একটা ক্যাওয়াস সৃষ্টি করছেন, অন্যের টিকিটে চলে আসবেন। আপনি আপনি তো টিকিটের টিকিট দেখাতে পারছেন না।
আপনি করছেন, আপনি করছেন।
আপনি টিকিটের টিকিট দেখান, আপনি হচ্ছে যথাযথ লিগ্যাল টিকিটটা দেখান টিকিটে তো দেখান না। দেখ,
আপনার সাথে যিনারা নিয়ে এসছেন ওনার টিকিট নেই।
আপনার টিকিট আছে? কার টিকিট নেই?
এই উনার নেই, উনার নেই।
ওনাকে কেন নিয়ে এসেছেন? ওনার টিকিট নেই তো?
উনার সাথে আপনার সাথে আপনি উনাকে নিয়ে এসেছেন, উনার টিকিট নেই। না পারেন না, পারেন না।
না পারেন না আপনি। আপনি জোর করে বলছেন, পারেন আপনি? অসুস্থ, আপনি টিকিট না করে চলে আসবেন এভাবে?
না আছে তো দেখাতে পারছেন না কেন? উনি বলছেন কেন?
টিকিট কোথাকার আছে? অন্য কোচের টিকিট আছে?
না, ওনার টিকিট নেই তো।
অন্য কোচের টিকিট আছে কি?
আবার ওই কথা বলছেন।
আমার বৌদি যদি না আসে, আমার বোন আসতে পারে,
আচ্ছা, টিকিট কোথাকার আছে ওনার? অন্য কোচের?
হ্যাঁ, জেনারেলের টিকিট আছে।
জেনারেল টিকিট আপনি এখানে বসাবেন?
আমার কমপ্লেন আছে,
কি অবস্থা, হয় না এসব।
না,
আপনারা যা খুশি করছেন আর টিটিকে হ্যারাস করছেন, হয় নাকি তাই?
উনার উনার নাম নেই, উনার নামে রিজার্ভেশন নেই, উনার নামে রিজার্ভেশন নেই।
হ্যাঁ,
না, উনার নামে নেই।
ওনার নামে তো টিকিট নেই।
না থাকলে
আশ্চর্য, কি বলছে বাবা!
কি কোর্টে আইন করবো? কেন কোর্টে যাবো?
কোথায় যাবেন আপনি?
কেন যাবো কোর্টে?
আপনি টিকিট দেখাতে পারছেন না, পেপার নয়টা ওখানে বসিয়ে রেখেছেন, কি অবস্থা!
আপনি ভাড়া আপনি উনার যদি ভাড়া না দেন আমি মেমো করে নামাবো, মেমো করে নামাবো আমি।
হ্যাঁ, আপনি পারবেন না, বুঝলেন তো? এরা এই এই তো চলছে দেশে, এই তো চলছে। আপনি বেশি বলবেন আপনার লাশ বাইরে পড়ে থাকবে। এইসব চলছে দেশে। হ্যাঁ, একদম।
ব্যুরো রিপোর্ট, খবর simaheen।